পেটিকোট এর বেল্ট সেলাই করলে পেটিকোটের বেল্ট প্যাঁচ খেয়ে যায়, সেলাই সুন্দর হয় না। ভিডিওটি আপনার জন্য। বেল্টের কাপড় কাটিং করতে হবে 5 থেকে 6 ইঞ্চি। প্রথমে কোমরের বেল্টে যদি জয়েন্ট থাকে, জয়েন্ট করে আমাদের চিরা করে নিতে হবে। এবার সালোয়ারের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে, বেল্টের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে। পর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় বেল্টের কাপড়টা টান রাখবেন আর বডির কাপড়টা লুজ রাখবেন, তাহলে কখনোই আপনার বেল্ট প্যাচ খাবে না ইনশাআল্লাহ। অপর সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় বাড়তি করে কেটে নিতে হবে। এরপর সুন্দর করে হেম করে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে একটা সেলাই দিয়ে নেওয়ার পর সেলাইয়ের কাঁচা কাপড়টা আমাদেরকে কোমরের বেল্টের দিকে ভেঙে দিতে হবে, আর অপর সাইডে আধা ইঞ্চি পরিমাণ কাঁচা কাপড়ের দিকেই কাপড়টা ভেঙে নিতে হবে। এবার আমাদের বেল্টের কাপড়টা মাঝখানে ভেঙে নিতে হবে। সেলাইয়ের কাঁচা কাপড়টা বেল্টের ভিতরে সুন্দর করে গুজিয়ে দিতে হবে এবং নিচের কাপড়টা টান রাখতে হবে আর উপরের পার্টটা আমাদের আলতো হাতে বসিয়ে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার কোমরের বেল্ট কখনোই প্যাচ খাবে না। এরপর 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।